পঞ্চমুখী হনুমানজির পূজা বা আরাধনা করলে কি কি ফল লাভ হয়, আসুন আমরা জানি। জীবনের নানাবিধ সমস্যায় জর্জরিত মানুষের ত্রাতার ভূমিকায় আবির্ভূত হন শ্রী পবনপুত্র হনুমান। তাই তো বিপদে আপদে সংকটে সংকটমোচন শ্রী হনুমানজির নাম স্মরণের পাশাপাশি hanuman chalisa পাঠ করে থাকেন শ্রী হনুমানের ভক্তবৃন্দ। তবে এই পঞ্চমুখী হনুমানের জপ, পূজা পাঠ ও স্তবে পাওয়া যায় আরও কিছু বিশেষ ফল। বলা হয় জীবনের যে কোনো কষ্ট লাঘব করতে হনুমানজির এই পঞ্চমুখী রূপের আরাধনা করা হয়। খেয়াল করে দেখবেন এই রূপে হনুমানজির পাঁচটি মুখের প্রত্যেকটির সাথে তিনটি করে সুন্দর নয়ন রয়েছে। এই ত্রিনয়ন আমাদের জীবনে ত্রিতাপ অর্থাৎ আধ্যাত্মিক, অধিদৈবিক ও অতি ভৌতিক তাপ থেকে মুক্তি প্রদান করে। শাস্ত্রজ্ঞদের মতে হনুমানজির এই পঞ্চমুখী রূপের পুজো করলে সব দেবদেবীর পুজোর ফল পাওয়া যায়। এছাড়াও আর্থিক মানসিক কষ্ট দূরীকরণ, যেরকম দুশ্চিন্তা ও ভয় থেকে মুক্তি লাভ, শত্রু বা এছাড়াও আর্থিক ও মানসিক কষ্ট দূরীকরণ, যেরকম যে কোনো দুশ্চিন্তা ও ভয় থেকে মুক্তি লাভ, শত্রু বাধা দূরীকরণ, যে কোনো বাধা বিঘ্ন নাশকরণ, সৌভাগ্য আনয়ন, ধনপ্রাপ্তি ও দীর্ঘ আয়ু প্রাপ্তি সহ অসংখ্য মঙ্গলজনক কাজ সম্পাদিত হয় শ্রী হনুমানের পঞ্চমুখী রূপের উপাসনা করলে। তাই শুদ্ধ চিত্রে হনুমানজির এই মন্ত্রটি যেটা স্ক্রিনে দেওয়া হলো, সেটি হনুমানজির সামনে 21 বার বা 11 বার স্তব করার বিধান দিয়েছেন শাস্ত্রজ্ঞরা। এতে জীবনে সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে মানুষ ধাবিত হবে সাফল্য ও সমৃদ্ধির দিকে। ওম হনুমতে নমঃ।